নমস্কার বন্ধুরা, আমি মিষ্টি, মিষ্টির গৃহকোণে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, বছর তো শেষ হতে চললো, তো ধরুন একদম শেষ প্রান্তে প্রায় আমরা পৌঁছে গেছি, তাই না? তো বন্ধুরা, এখন মানুষের আমাদের কিরম মনে হয় বলুন তো, একটু বেরোই, একটু আনন্দ করি, এই রকম, তাই না? ছুটিগুলো ইউটিলাইজ করি, এটাই মনে হয়। তো ঠিক আছে, আজকে কিন্তু কোনো রান্না নয়, আজকে কোনো রান্নার ভিডিও নয়। আজকে চলুন আপনাদের একটু বেড়াতে নিয়ে যাব। আমাদের এই ফ্যামিলি মেম্বাররা সব বেড়াতে যাবে, তো আজকে চলুন সেই বেড়ানোর যে ব্লগ সেইটা দেখুন, দেখে কিন্তু আমায় জানাবেন কেমন লাগলো। ঠিক আছে, চলুন।
আজ রবিবার বিকেল এখন 4:30 মতন বাজে। আজ চলেছি গঙ্গার ওপারে। এর আগেও আপনাদের দেখিয়েছি, আমাদের বাড়ির থেকে খুব কাছে, জাস্ট লঞ্চটা পেরোলেই ওপারে হুগলিতে বাঁশবেড়িয়ায় হচ্ছে হংসেশ্বরী মন্দির। তো আমাদের খুব দূরে কোথাও যাওয়া সম্ভব না হলে একটু কাছে পিঠে বেড়ানোর জায়গা হিসেবে আমরা কিন্তু মাঝে মাঝেই চলে যাই হংসেশ্বরী মন্দিরে। মন্দির প্রাঙ্গণটার পরিবেশটা আমাদের সকলেরই খুব পছন্দের, খুব ভালো লাগে। আজকে এত তাড়াতাড়ি ফেরিটা পেয়ে যাব ভাবিনি। গঙ্গার ওপর দেখুন বেশ হালকা কুয়াশা রয়েছে, আর ওখানে সূর্য অস্ত যাচ্ছে, কমলা রঙের সূর্য, ভারী সুন্দর দেখতে লাগছে, তাই না? এখন তো শীতকাল, ঝপ করে সন্ধে হয়ে যায়, সেই জন্য বাড়ি থেকে মোটামুটি 4টের মধ্যে বেরিয়ে পড়েছি, কারণ আমি জানি 4:20-তে একটা ফেরি ছাড়ে আমাদের ডানলপঘাট থেকে। তো যখন এসে পৌঁছেছি টোটো ধরে, তখন দেখছি ফেরিটা প্রায় হর্ন দিচ্ছে ছাড়বে ছাড়বে করে। তো আমি টিকিট কাটতে কাটতে বলে দিলাম একটুখানি অ্যানাউন্স করে দিন না, বাচ্চা আছে তো, তিনজন আসছে, একটুখানি ফেরিটা যাতে একটু দাঁড়িয়ে যায়। তো তারপরে দেখলাম আমাদের পিছন পিছন আরও অনেকে এলো এবং দেখলাম ফেরিটাতে যথেষ্ট ভিড় আছে। বসার জায়গা কোনো রকমে আমি আর আমার ছেলে পেয়েছি, কিন্তু ছেলের বাবা বসার জায়গা পায়নি। এই যে ফেরি ছেড়ে দিয়েছে, 4:20-র জায়গায় একটু পরেই ছাড়লো, 4:30-র দিকে ছাড়লো। আস্তে আস্তে দেখুন দিনের আলো কমে আসছে, অথচ গরমকালে এই 4:30-র সময় যখন স্কুল থেকে ফিরি খাঁ খাঁ করে রোদ, তাই না? অথচ এখন দেখুন শীতকালের বিকেল বলে কেমন আলো মরে এসেছে, আস্তে আস্তে সন্ধে নেমে আসছে গঙ্গার বুকে। নদী পার হতে কিন্তু খুব ভাল লাগে বলুন। আপনি যেখানেই হন না কেন নদী পার, বা যে নদীই হোক না কেন, আর গঙ্গার একটা স্পেশাল অ্যাপিল তো আমাদের কাছে রয়েইছে। এত বড় নদী, এত সুন্দর নদী। দেখছেন স্টিমারে কীরকম ভিড়, স্টিমারে তিল ফেলার জায়গা নেই। আমরা অবশ্য বেশ জলের দিকে মুখ করেই বসতে পেয়েছিলাম। এই ভিডিওটা তুলেছে আমার কর্তা, যে বসতে পায়নি সে, আর আমি আর আমার ছেলে ওই কোণের দিকে বসে গেছি।
ভারী সুন্দর লাগছিল কিন্তু, কুয়াশার মধ্যে দিয়ে জল কেটে কেটে যখন এগোচ্ছিল বোটটা, খুব সুন্দর লাগছিল। আমরা যখন যাচ্ছিলাম হংসেশ্বরীতে, তখন যাবার সময় আমরা কিন্তু স্রোতের দিকেই গেছি, মানে তখন ভাটা চলছিল, যার জন্য বোটটা মোটামুটি তাড়াতাড়ি জল কেটে এগোচ্ছে দেখুন। আবার যখন ফিরেছি তখন রাতে ভিডিওটা তুলেছি আমি, কিন্তু তখন অতটা বোঝা যাচ্ছে না অন্ধকার বলে। কিন্তু ওই সময়টা, ফেরার সময়টা যেহেতু ভাটায় আমরা উল্টো দিক করে ফিরেছি, সেই সময় অনেকটা সময় লেগেছে কিন্তু গঙ্গা পার হতে। আর যেহেতু হালি শহরে মাঝামাঝি গঙ্গায় একটা চড়া রয়েছে, সেই জন্য ওই চড়াটাকে ঘুরে যেতে হয় বলে সময়টা একটু বেশি লাগে। সেই জন্য এখানে টিকিটের দামও বোধহয় একটু বেশি, এখানে বোধহয় 10 টাকা। আর নৈহাটিতে একবার আমি ফেরি পার হয়েছিলাম, সেখানে 8 টাকা করে টিকিট নিয়েছিল। আর চন্দননগরের স্ট্র্যান্ডে যখন জলশ্রী গেছিলাম তখন 9 টাকা করে নিয়েছিল। দেখেছেন কত বড় চড়াটা পড়েছে। গঙ্গাটা দেখতে ভারী ভালো লাগছে। জল কেটে কেটে এগোচ্ছে বোটটা, নেমে আসছে শীতের বিকেল, ভারী সুন্দর চারদিক, তাই না? এমন দিনে কিন্তু বাড়িতে বসে থাকার কোনো মানে হয় না। ওই জন্য সোয়েটার টোয়েটার পরে ছেলে আর বরকে নিয়ে আমিও বেরিয়ে পড়েছি। ওই যে বললাম না, ছেলে আর আমি বসতে পেরেছি গঙ্গার দিক করে। ছেলে একেবারে জ্যাকেট ট্যাকেট পরে মাথায় টুপি টুপি দিয়ে খুব খুশি মনে জল টল দেখছে। আবার যেতে যেতে আমাকে বলল বোট বোট, মানে ও বোটে চড়েছে, সেইটা আনন্দটা আর কি আমাকে প্রকাশ করলো। এসে পৌঁছে গেছি, দেখেছেন? পৌঁছাতে পৌঁছাতে একদম প্রায় সন্ধে হয়েই গেছে। পৌঁছাতেই মিনিট 20 মতন লাগে, মানে গঙ্গা পার হতে। তারপরে ওখান থেকে একটা টোটো নিয়ে আমরা ডাইরেক্ট মন্দিরের কাছে চলে এসেছি। তো এত বিকেলবেলায় এসে পুজো আর দিইনি, এমনি মাকে দর্শন করতেই এসেছিলাম। সামনেই এই যে গেটটা, এই একটু ভাঙা ভাঙা যে বাড়িটা দেখতে পাচ্ছেন, এটা এক সময়কার বংশবাটি রাজবাড়ি, মানে বাঁশবেড়িয়া রাজবাড়ি। এখন একটু মেনটেনেন্সের অভাবে এরকম হয়ে গেছে। এক সময় জাঁকজমকপূর্ণ রাজবাড়িই ছিল। আর ডান হাতে একটি পুকুর আছে, এটাও রাজবাড়িরই সংলগ্ন পুকুর। আর সামনে ওই যে বাঁক ঘুরলে দেখা যাচ্ছে, ওইটি হচ্ছে মায়ের মন্দির। হংসেশ্বরী মন্দিরে আমি একটা জিনিস দেখেছি, যারা ফটো তুলতে আসেন বা ভিডিও শ্যুট করতে আসেন, ভিডিও শ্যুটের জন্য অবশ্য পারমিশন লাগে এখানে, কারণ এরা দেখেছি আমি ভিডিও বা রিলস শ্যুট করতে দেয় না, মন্দির কর্তৃপক্ষ থেকে বারণ করে। তো আমি দেখেছি হংসেশ্বরী মন্দিরে এখানে যত ছবি তোলা হোক না কেন, ছবিগুলো ভীষণ সুন্দর হয়। এত সুন্দর ফটো স্পট আমি খুব কম দেখেছি। আমি একাধিকবার গিয়েছি হংসেশ্বরীতে, একাধিক সময়ে গিয়েছি, কখনো গরমে গেছি, কখনো শীতে গেছি, বর্ষায় গেছি, কিন্তু সবসময় দেখেছি হংসেশ্বরী মন্দিরের চারপাশের আকাশটা একটা অন্য রকমের, অদ্ভুত রকমের, হয়তো দেব মাহাত্ম্য বলেই হোক আর যাই হোক, এখানে আমি দেখেছি সবসময় ছবি বড় ভালো ওঠে।
এই যে সেই চিরচেনা দেবদেউল, ভারী সুন্দর, রানী শঙ্করী দেবীর নির্মাণ করা মায়ের মন্দির, হংসেশ্বরী মন্দির। আমরা জুতো টুতো রেখে মন্দিরের উল্টো দিকে একটা জায়গা আছে জুতো রাখার, তারপরে পাবলিক টয়লেটও আছে, ওইখানে জুতো টুতো রেখে ওই যে বাবা আর ছেলে দেখুন চলেছে গুটগুট করে মন্দিরের দিকে এগিয়ে। আর ছেলের জুতোটা খুলে হাঁটতে বোধহয় একটু অস্বস্তি লাগছে, ওই জন্য ছেলে পা টিপে টিপে হাঁটছে। তারপরে মানে আমার হাতটা ধরলো, আমি তখন ওর বাবাকে বললাম তাহলে তুমি আমাদের একটু ছবি তোলো, আমি আর ছেলে তাহলে মন্দিরে ঢুকি। ছেলে ওই জন্য আমার হাত ধরে দেখুন গটগট করে হাঁটছে। এই যে সিঁড়ি বেয়ে আমরা মন্দিরের চাতালে উঠলাম। ডান দিকে তো হংসেশ্বরী মন্দির, আর বাঁ দিকে ওই যে বাঁকুড়া বিষ্ণুপুরের আদলে যে পোড়ামাটির মন্দিরটা দেখছেন, ওইটি হলো অনন্ত বাসুদেব মন্দির, মানে বিষ্ণু মূর্তি রয়েছে ওখানে। এটি বংশবাটি রাজবাড়ির পুরনো দেবতা, প্রতিষ্ঠিত দেবতা অনন্ত বাসুদেবের পুজো, তবে কিনা পুজো হতো আগে, তবে এখন এটা মেনটেনেন্সের জন্য এই মন্দিরটা চাতালে উঠতে দেওয়া হয় না। আসলে অনেক দিনকার পুরনো মন্দির তো, সেই জন্য একটু মেনটেনেন্সের কাজকর্ম চলছে বলে মন্দিরটা এখন সর্বসাধারণের জন্য বন্ধ রয়েছে। আমি গিয়েছি ওই মন্দিরে অনেকদিন আগে। হংসেশ্বরী মন্দিরের যে মানে স্থাপত্যটা, আর্কিটেকচারটা, সেটা একটু অন্যরকম। দূর থেকে দেখলে খানিকটা দক্ষিণেশ্বরের মতন মনে হয়, কিন্তু ঠিক দক্ষিণেশ্বরের মতন নয়। অনেকগুলো চূড়া রয়েছে এর, আর প্রত্যেকটা চূড়ার মাথায় দেখুন পদ্ম ফুলের মতন, পদ্মের পাপড়ির মতন ডিজাইনটা করা রয়েছে, একটু অন্যরকম, আর পুরোটাই পাথরে বাঁধানো। এটাই এর বিশেষত্ব। পাথরগুলো শোনা যায় এসেছিল চুনার অঞ্চল থেকে, মানে উত্তরপ্রদেশের চুনার অঞ্চল থেকে আনা হয়েছিল। আমরা যে সময় গিয়েছি 5:30 নাগাদ দেখলাম দেবীর আরতি হয় ওই সময়টা, হয়তো শীতকাল বলে একটু তাড়াতাড়ি হয়। তো আরতির তোড়জোড় হচ্ছে দেখে আমরাও একটু দাঁড়িয়ে গেলাম, কারণ মায়ের আরতি দেখার সৌভাগ্য সবসময় তো হয় না, সেই জন্য একটু কাছে দাঁড়িয়ে গেলাম। তবে আরতির সময়টা একদম মন্দিরের সামনের চাতালটাতে উঠতে দেয়া হয় না, যে বড় ছড়ানো চাতালটা রয়েছে, যে চত্বরটা রয়েছে, ওইখানে দাঁড়িয়েই মায়ের আরতিটা দেখতে হয়। আর সামনে যারা রয়েছেন ওনারা বোধহয় মন্দিরেরই সেবাইত, সেই জন্য ওনারা সামনে রয়েছেন। গর্ভগৃহের সামনের দরজার পাশে যে নকশাগুলো কাটা রয়েছে সেগুলো ভারী চমৎকার দেখতে। দেখুন রং বেরঙের কি সুন্দর ফুল টুল করে নকশা করা রয়েছে। সামনে একটা ফোয়ারাও রয়েছে, ফোয়ারাটা বন্ধ রয়েছে, কিন্তু একসময় আমার মনে হয় চালু ছিল।
সব প্রাচীন মন্দিরগুলো নিয়ে আমার মনে হয় একটু মেনটেনেন্স দরকার, একটু ভালোভাবে দেখাশোনা দেখভাল দরকার, সেরকমই ব্যাপার আর কি। তবে হংসেশ্বরী মন্দিরের এমনি ব্যবস্থাপনা ভালোই, ভোগ টোগও দেওয়া হয়, শীতকালে ভিড়ও হয়, পৌষ মাসে তো ভালোই ভিড় হয় পুজো টুজো দেওয়ার জন্য। ভারী সুন্দর আরতি দেখলাম, মনটা ভরে গেল একদম সামনে থেকে দেখলাম তো। ঠাকুরমশাই অনেকক্ষণ ধরে খুব নিষ্ঠা সহকারে দেখলাম আরতি করছেন, নানা রকম জিনিস দিয়ে, যা যা ওনাদের পূজার উপাচার সেই সব দিয়ে দেখলাম আরতি করছেন। আস্তে আস্তে দেখলাম ঠান্ডাও বাড়ছে আর একটু একটু মশাও কামড়াচ্ছে, ওই জন্য আরতিটা দেখে নিয়ে পটাপট কয়েকটা ছবি টবি তুলে নিয়ে আমরা বেরিয়ে এলাম। ছেলের দেখলাম একটু একটু খিদে পাচ্ছে। মন্দিরের বাইরে বেশ কয়েকটা দোকান টোকান রয়েছে, ফুচকা, পাপড়ি চাট ইত্যাদি এই সমস্ত স্টল ফলও বসে। তো সেইখানে একটু দাঁড়ালাম, ছেলে একটুখানি ফুচকা খেতে চাইলো, ছেলে অবশ্য শুকনো ফুচকা খায়, ছেলেকে একটু ফুচকা খাওয়ালাম, শুকনো ফুচকা। আর এত শীতকালে সন্ধেবেলা বেরিয়েছি যখন, আমি আর আমার কর্তা দুজনেই তো টি লাভার, তো চা একটু না খেয়ে যাওয়া যাবে না। আবার মাথায় ঘুরছে 6:20-র দিকে একটা ফেরি রয়েছে, সেইটা ধরে ফিরবো। তো ওই জন্য কর্তা বললো এখানে আর বেশি কিছু খেতে হবে না, ওই চা বিস্কুট খেয়ে নাও, খেয়ে নিয়ে ফেরত চলো। একটু বিস্কুট কেনা হলো, ছেলে বারবার বিস্কুটের জন্য বায়না করছিল, একটু বিস্কুট কেনা হলো আর দুজনে দু কাপ চা খেলাম। তা আমারও একটু খিদে খিদে পাচ্ছিল, তো কর্তা বললো যা খাবার ওপারে গিয়ে তারপরে খেও। এইসব করে টোরে তারপরে আবার ফেরি ধরবার জন্য ওখান থেকেই একটা টোটো ধরলাম। ওই হংসেশ্বরী মন্দির থেকেই ডানলপ ঘাট আসার টোটো পাওয়া যায়, টোটো ভাড়া পড়ে আপনার মাথা পিছু 20 টাকা। এই যে আসার ফেরিতে উঠে পড়েছি, চারদিক অন্ধকার, একদম সন্ধে নেমে গেছে, শুধু ওপারে হালি শহরের আলোগুলো দেখতে পাওয়া যাচ্ছে। এই সময়টা ভারী সুন্দর, বছর শেষ হয়ে আসছে, ঘুরে বেড়ানোর সময়, এনজয় করার সময়, ফ্যামিলির সঙ্গে কাটানোর মতন সময়। সারা বছরের সব খারাপ লাগাগুলো মন থেকে ঝেড়ে ফেলুন এবং বছরের শেষ কটা দিন কাছের জনের সঙ্গে, ফ্যামিলি মেম্বারদের সঙ্গে, প্রিয়জনের সঙ্গে ভালোভাবে এনজয় করুন। সামনের বছর খুব ভালো হবে, সব কিছু আলো হবে। আজকের ব্লগটা কেমন লাগলো আমাদেরকে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা লাইক, শেয়ার করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।